ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটা good and healthy skin care দেখাবো উইথ Olive Bangladesh. আপনারা জানেন Olive Bangladesh Ltd B S T I অনুমোদন প্রাপ্ত একটি ব্র্যান্ড, যেটার সাথে দীর্ঘদিন ধরে আমি কাজ করছি এবং আমি নিজেও ওদের প্রোডাক্টগুলো ডেলি লাইফে ইউজ করি। যেমন এই ফোমিং ক্লিনজার, যেটা মাত্র ছয়শো টাকা। এটা আপনার স্কিনটাকে ডিপলি ক্লিন করে। সো বাহিরে যাওয়ার পর যখন বাসায় আসি খুব ফ্রেশ লাগে এটা দিয়ে স্কিন কেয়ার করলে। এমনকি টিনেজার থেকে শুরু করে প্রেগনেন্ট আপুরা সবাই ইউজ করতে পারেন, কারণ hundred percent mercury free, breast feeding মমরাও use করতে পারবেন। এরপর আমি চলে যাচ্ছি স্ক্রাবিংয়ে। আজকে আমি saffron face and lip gel স্ক্রাবটা use করবো, যেটার প্রাইস এক হাজার টাকা। অনেকেই বলেন কেন এক হাজার টাকা দিচ্ছেন আপনারা, তিনশো চারশো টাকাই তো পাওয়া যায়। আসলে আমাদের এখানে অরিজিনাল স্যাফরনটা আমরা প্রোভাইড করে, স্ক্রাবটা খুবই mild scrub, so dry skin হোল্ডাররাও use করতে পারে। আমাদের প্রোডাক্টগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি, যেটা হচ্ছে প্রাকৃতিক উপাদান এবং সায়েন্সের একটা গুড কম্বিনেশন। সো that আমরা চাইলেও কিন্তু প্রোডাক্টগুলো সবগুলো সস্তায় দিতে পারি না। যেগুলো আমরা বাজেট ফ্রেন্ডলি দিই সেগুলো কিন্তু একদমই স্টুডেন্ট ফ্রেন্ডলি, আর যেগুলোতে আমাদের প্রোডাক্ট মেকিংয়ের কস্ট বেশি তাদেরগুলোর প্রাইসও একটু বেশি হতে হয়। আর hundred percent made in Bangladesh আমাদের প্রোডাক্ট স্যাফরন সুদিং জেল মাত্র আটশো টাকায় আমরা দিচ্ছি। এটা পোর মিনিমাইজ করবে, রিঙ্কেলস কমাবে, ফেসটাকে স্মুথ করবে, ময়শ্চারাইজড করবে। আমার যেহেতু ড্রাই স্কিন তাই আমি এভরিডে কিন্তু এটা ইউজ করি। লাস্ট একটা ফাইনাল লুক দেখিয়ে দিব, এরপর আমি বের হয়ে যাবো। And thank you so much for watching today's video. Love you all.